বেলে মাছ এইভাবে রান্না করলে খেতে ভীষণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে বেলে মাছের ঝাল রেসিপিটা শেয়ার করে নেব। এখানে দেখো, এই রেসিপির জন্য তিনটে বেলে মাছ নিয়েছি। এখন এই মাছ তিনটে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে ওই বেলে মাছ তিনটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের মধ্যেই স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটু তোমাদের মনে করিয়ে দিই বন্ধুরা, তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে দেখো, লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এগুলো পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। এখানে এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। দেখো, এই তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। এখানে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই এক এক করে মাছের পিসগুলো ছেড়ে দেব। দেখো বন্ধুরা, এখানে এক এক করে সবগুলো মাছের পিস আমি ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। এখানে এই মাছগুলো ভাজা হতে থাক, এদিকে একটা মশলা রেডি করে নেব। এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো নিলাম, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। একটু জল অ্যাড করে দেব। এখন একটা চামচ নিয়ে নেব। চামচ দিয়ে এই গুঁড়ো মশলা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নার আগে এইভাবে গুঁড়ো মশলা জলে গুলে নিলে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। আবার চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলো উল্টে দেব।
বেলে মাছ এমনিতেই নরম হয়, আর এখানে একটা মাছ আমার একটু বেশি নরম ছিল, তাই দেখো হালকা একটু মাছের সাইড দিয়ে লেগে গিয়েছিল। তো অসুবিধে নেই, আমি খুব সাবধানে মাছগুলো উল্টে দিয়েছি। মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো মাছের অন্য সাইডটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নেব। সবগুলো মাছের পিস আমি ভেজে নামিয়ে নিলাম। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই বাকি তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা করে নেব। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম দেখো অল্প পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এগুলো একটু ভেজে নেব। জিরে আর শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আমি এখানে খুব ছোট করে কুচি করে নিয়েছি, সেটাই অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে এই পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই হাফ চামচের মতো রসুন বাটা অ্যাড করে দিলাম, হাফ চামচ আদা বাটা অ্যাড করে দিলাম, আর দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে। আমি আমার পছন্দ মতো কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিয়েছি। বাটা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এই সময় এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা অ্যাড করে দিলাম। টমেটো বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই টমেটো বাটা কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, না হলে এই মশলা পুড়ে যেতে পারে। এই পর্যায়ে এসে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। দেখো লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। লবণ মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এখন এর মধ্যেই যে গুঁড়ো মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দিলাম। মশলা অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এই পর্যায়ে এসে একটু চিনি অ্যাড করে দিলাম, এতে মশলার ব্যালেন্সটা ঠিকমতো আসবে। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। চিনিটা অপশনাল, যদি তোমাদের পছন্দ না হয় তাহলে দেওয়ার দরকার নেই। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মাঝে দেখো একবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে কড়াইতে মশলাটা লেগে না যায়। একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে আমি মোট দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঢাকনা তুলে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখানে দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এতে বুঝতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। যে কোনো রান্নায় মশলাটা একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিলে সেই রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখানে দেখো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দেব। এখানে পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। জলটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝোল রাখতে চাইবে সেই হিসাবে জলটা দেবে। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই সময় দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তিন চার মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। তিন চার মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন এই ঝোলের মধ্যেই এক এক করে ভেজে রাখা মাছের পিসগুলো অ্যাড করে দেব।
এখানে দেখো এক এক করে সবগুলো ভাজা মাছের পিস অ্যাড করে দিলাম। মাছের পিসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মাছগুলো ঝোলের সঙ্গে হালকাভাবে একটু মিশিয়ে নেব। চার পাঁচ মিনিটের মতো আমি মাছ দেওয়ার পরে রান্না করে নিয়েছি। এই সময় একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও। দেখো এখানে রান্নাটা আমার রেডি হয়ে গেছে। ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিয়ে আমি দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন গ্যাস ওভেন বন্ধ করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দুই মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। দেখো এখন এটা নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দেখো বেলে মাছের ঝাল আমার একদম রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।